হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি নিয়ে এসেছি 2024 সালে রিলিজ হওয়া এক ভয়ঙ্কর সাইকোলজিক্যাল horror movie longlegs এর বাংলা এক্সপ্লেইন। এই মুভিটা এতটাই ভয়ের আর টুইস্টের ভরা যে শেষ পর্যন্ত তোমার গায়ের কাঁটা দিতে বাধ্য। তো চলো আর দেরি না করে শুরু করি আজকের গল্প। তবে শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, যাতে নতুন নতুন এক্সপ্লেইন ভিডিও সবার আগে পাও। গল্পের শুরুতে দেখা যায় 1990-এর দশকের একটি ছোট শহর। সেখানে একের পর এক রহস্যময় পরিবার একসাথে আত্মহত্যা করেছে। দেখে মনে হচ্ছে পরিবারেই সবাই নিজেই নিজেকে মেরে ফেলছে। কিন্তু ক্রাইম সিনে সবসময় কিছু অদ্ভুত চিহ্ন, অবস্কিউর কোড আর শয়তানি সিম্বল পাওয়া যাচ্ছে। স্থানীয় পুলিশ যখন আর কুলিয়ে উঠতে পারছে না, তখন FBI থেকে এই কেসে নিয়োগ করা হয় স্পেশাল এজেন্ট মাইকা মনরোকে। লি খুব ঠান্ডা মাথায়, গভীর পর্যবেক্ষণশীল। তার নিজের জীবনের অতীতেও কিছু ডার্ক ট্রমা আছে যা গল্পের শেষে গিয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। লি যখন প্রথম কেস ফাইলগুলো দেখতে থাকে তখনই বুঝতে পারে প্রতিটি আত্মহত্যার পিছনে একই ধরনের হ্যান্ড রাইটিং কোড আছে। এগুলো এক ধরনের স্যাটানিক সিম্বলিজম। তাকে সহায়তা করে FBI প্রোফাইলরা, যারা বলে এটি সিরিয়াল কিলারদের কাজ। সে হয়তো মানুষকে মাইন্ড গেম খেলে এমন অবস্থায় নিয়ে যায় যে তারা নিজেরাই আত্মহত্যা করে। লি খুঁজতে খুঁজতে একটা ছোট্ট শহরের বাড়িতে যায়, যেখানে এক পরিবার একইভাবে মারা গেছে। সেখানে দেয়ালে খোদাই করা আছে অদ্ভুত সিম্বল আর রক্তে আঁকা কিছু শয়তানি চিহ্ন। এগুলো ছবি তুলে সে FBI ল্যাবে পাঠায়। এখানে গল্পের প্রবেশ করে সেই রহস্যময় চরিত্র longlegs. সে নিজের আসল নাম কখনো বলে না। সে অদ্ভুতভাবে লম্বা হাত ও পায়ের অনেক সরু, মুখে সর্বদা বিকৃত হাসি। লোকমুখে শোনা যায় সে শয়তানের সাথে চুক্তি করেছে, তার কাজ হলো মানুষের আত্মা শয়তানের জন্য সংগ্রহ করা। লি যতই কেসের গভীরে যায় ততই সে বুঝতে পারে যে longlegs কোনো সাধারণ সিরিয়াল কিলার নয়। সে একরকমের মানসিকভাবে মানুষকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে নিজেরাই নিজেদের ধ্বংস করে ফেলে। তদন্ত করতে গিয়ে লি খুঁজে পায় এক ধরনের রিচুয়াল পেপার, যেখানে লেখা আছে কিছু শয়তানি মন্ত্র। এগুলো পড়লে বা শুনলে মানুষ ধীরে ধীরে নিজের উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। একজন বেঁচে যাওয়া ছোট মেয়ে, যার পরিবারে মারা গিয়েছে ছিল, সে জানায় এক লম্বা মানুষ আমাদের বাড়িতে এসেছিল। সে মাকে বলেছিল তোমার কণ্ঠে শয়তান আছে। এরপর মা বাবাকে খুন করে নিজেই মরল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, তুমি এখনো বেঁচে আছো কারণ তোমার কাজ শেষ হয়নি।
এই কথা শুনে লি শিউরে উঠে। এক সময় লি খুঁজে পায় লং লেগসের বাচ্চা বেলার ছবি। সেখানে দেখা যায় ছোট লং লেগসের সাথে এই একই সিম্বলগুলো ছিল। অর্থাৎ লি নিজের বাড়িতেও সেই একই চিহ্ন দেখতে পায় বা দেখতে পাওয়া শুরু করে। সে বুঝতে পারে সে নিজের অজান্তেই লং লেগসের টার্গেটে পরিণত হয়েছে। গল্পের ক্লাইম্যাক্সে লি একটা পুরনো চার্চে যায়, সেখানে লং লেগসের সাথে তার মুখোমুখি দেখা যায়। longlegs শান্ত স্বরে বলে, তুমি এখানে এসেছো আমার জন্য, কিন্তু তুমি আসলে এসেছো নিজের জন্য। তুমি সবসময় আমার অংশ ছিলে, এখন তুমি আমারই। তারপর সে লিকে এক ধরনের শয়তানি মন্ত্র শোনায়। লি মন্ত্র শুনতে শুনতে অজ্ঞান হয়ে যায়। ছোট চোখ মেলে দেখে সে চারপাশে অনেকগুলো মোমবাতি, অদ্ভুত ছায়া আর কণ্ঠস্বর ঘুরছে। তখন তার চোখ লাল হয়ে ওঠে। মুভির শেষ দৃশ্যে দেখা যায় লি একটা আয়নার দিকে তাকিয়ে আছে, তার চোখ পুরোপুরি লাল। তার ঠোঁটের কোণে একটি লং লেগস টাইপ বিকৃত হাসি ফুটে উঠে। তা এর মনে লিও হয়তো এখন সেই অশুভ চক্রের অংশ হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই ছিল longlegs 2024 মুভির সম্পূর্ণ বাংলা এক্সপ্লেইন। এই মুভিটা সত্যিই এমন এক ধরনের হরর গল্প যেখানে মানুষ আর শয়তানের খেলার মধ্যে পার্থক্য খুঁজে পাওয়া যায় না। তোমরা এমন অনুভব করেছো এই কাহিনীটি বা এক্সপ্লেইনটি শুনে? কমেন্টে বলো তোমার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর আমি আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ নতুন নতুন মুভির এক্সপ্লেইন নিয়ে আসবো তোমাদের সামনে।